বালুরঘাট হিলি রেল লাইনের সম্প্রসারণের কাজ চলছে, সেই কাজ কী অবস্থায় রয়েছে, তার অগ্রগতি বা কতদূর, সেই সব খতিয়ে দেখতে বুধবার বালুরঘাটে এলেন উত্তর পূর্ব রেলের জেনারেল ম্যানেজার অরুণ কুমার চৌধুরী। সঙ্গে ছিলেন রেলের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন সকালে কাটিহার থেকে স্পেশাল ট্রেনে ধরে বালুরঘাট স্টেশনে এসে পৌঁছান অরুণ কুমার চৌধুরী। এরপর বালুরঘাট স্টেশন চত্বরে কাজ ঘুরে দেখেন তিনি। তারপরই চলে যান বালুরঘাটের খিদিরপুর ডাঙ্গি কামারপাড়া এলাকায়। এরপর বিকেলে যান হিলির এলাকার বিভিন্ন কাজ তিনি খতিয়ে দেখতে তিনি যান। মূলত বালুরঘাট হিলি রেল লাইন সম্প্রসারণের ক্ষেত্রে কোনো রকম সমস্যা রয়েছে কিনা বা বেশ কিছু জায়গায় ব্রিজের কাজ চলছে, সেগুলো নিয়ে নিম্নমানের কাজের অভিযোগও উঠেছিল, সেই সব বিষয়গুলিও খতিয়ে দেখেন জেনারেল ম্যানেজার অরুণ কুমার চৌধুরী। যদিও এ নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হতে চাননি তিনি, উত্তর পূর্ব রেলের জেনারেল ম্যানেজার অরুণ কুমার চৌধুরী। তবে এ বিষয়ে বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, উনি ওনার কাজ করতে এসেছেন, কোথাও কোনো সমস্যা হলে পরে তিনি দেখবেন, তা না ছাড়া সরকারি কাজে আমরা কোথাও মাথা গলাই না।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
Balurghat Hili rail line দেখতে, তো আপনার সঙ্গে কিছু কথা হয়েছে?
না, জিএম কনস্ট্রাকশনকে তার মতো কাজ করতে দিন না, এখানে আমাদের হস্তক্ষেপ করার প্রয়োজন নেই। তিনি তার মতো কাজ করবেন, প্রয়োজনে আমার সাথে কথা বলবেন, যদি প্রয়োজন হয় তবে, নচেত আমরা সরকারি কাজে হস্তক্ষেপ করি না, আমরা তৃণমূল কংগ্রেস নই। সরকার সরকারের মতো কাজ করবে, আমরা আমাদের মতো কাজ করব।
বালুরঘাট থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।